ওই তো। আচ্ছা, এবার আমরা চলছি কুমোরটুলি। তো যেটা অ্যাকচুয়ালি কলকাতার সব থেকে বিখ্যাত ইতিহাস বলতে পারা যায়। পুজোর সময় কুমোরটুলি মানে একটা অন্য রকমের প্রতিভা, অন্য রকমের অনুভূতি। এখানে প্রচুর মানুষকে তোমরা দেখতে পাবে যারা আর কি এসেছে এই পুজোর এই পার্টিকুলার টাইমে, কারণ এখানে ভ্যারাইটিস জিনিসপত্র এই সময় পাওয়া যায়, প্রচুর মানুষজন আসে শ্যুট করতে। তো আমরা এখন চলছি কুমোরটুলির অলি গলি, কুমোরটুলিতে দেখতে থাকো। কুমোরটুলি, যেখান থেকে প্রচুর দুর্গা মূর্তি বের হয়, প্রচুর দুর্গা ঠাকুরের জিনিসপত্র যায় এবং প্রতিমা তৈরি করার জন্য যাবতীয় জিনিস এই কুমোরটুলি থেকে বের হয়। তো ভিড়টা আজকে দেখতে পাচ্ছি, এমনি আজকে ছুটি আছে, তো এই জন্য প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় মানে প্রচণ্ড ভিড়। আমি শুধু তোমাদেরকে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছি সমস্ত জিনিসটা।
এরপর একটা খুব বিখ্যাত শিল্পীর স্টুডিও দেখাবো।
তো ইন্টারন্যাশনাল আর কি, যেটা
গলিটা দিয়ে সোনার দুর্গাতে যাওয়া যাওয়া যায়, কিন্তু আমরা যাবো না, আমরা এখান দিয়ে ঘুরে যাবো।
গলিটা বড্ড সরু।
হুম,
কুমোরটুলি, পুরনো কলকাতার ইতিহাস, পুরনো কলকাতার গল্প।
হ্যাঁ কি বলো,
একটা হেল্প হেল্প করতে হবে।
মোহনবাসী রুদ্রপালের ঠাকুর, এটাকে তো আমি জানি জানি।
কি বলো অভিষেক, এটার ইতিহাস কি?
এখান দিয়ে দেখো, মোহনবাসী রুদ্রপাল, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, এটা আর কি স্বীকৃতি হয়েছে।
একটু ফাঁকা ফাঁকা টাইমে আসলে এখানে মানে হুম
তখন ফাঁকা ছিল, আমরা যখন এসেছিলাম।
যে পুজো এসেছে, পুজো পুজো একটা গন্ধ, সবাই এত ছবি শুট, ফটোশুট। অ্যাকচুয়ালি এখানে পাঞ্জাবি বা আদার্স দেখছো অনেক কাপলদের ভিড়। যারা ছবিটা তোমরা তোলো। দীপায়নদা কোথায়?
এই তো জিও হেভি এসছে। হুম কোনটা
কি
এই ছবিটা নাও।
দীপায়নদা কোথায়
ছবি তুলবেন, নিজেরটা করে নিতে পারলেই ভালো হলো না।
যে গেল?
I think তখন ঘুমোচ্ছিল।
শুধু চারপাশে শুধু ঠাকুর আর ঠাকুর আর মূর্তিমা প্রতিমা। ভিডিওতে তুলে ধরার একটু চেষ্টা করছি, বাট আমি জানি না কতটা ভয়েস ক্লিয়ার হচ্ছে। এটা হচ্ছে কুমোরটুলি, কলকাতার সব থেকে বিখ্যাত জায়গা, যেখান থেকে ঠাকুর অ্যাকচুয়ালি প্রতিমা ইন্টারন্যাশনাল, লন্ডন থেকে শুরু করে আমেরিকা, সমস্ত ইন্টারন্যাশনাল এখান থেকে যায়। তো প্রতিমার কাজ অলরেডি শুরু হয়েছে, কারণ মায়ের আর আসতে আর কটা দিন বাকি। তো এটা দেখতে পাচ্ছ তোমরা কুমোরটুলিটা। স্থাপত্য মানেই কলকাতা, কলকাতা মানেই একটা স্মৃতি।
আমরা চলছি, আমি জানি না, আমরা চলছি এবার কুমোরটুলির শেষের দিকে চলে এসেছি। তো বেশ ভালোই লাগছে জায়গাটা, চারিদিকে শুধু ভিড় আর ভিড়। এই বিষয়টা আজকে এমনিই ছুটি, ছুটির জন্য হয়তো অনেকে এসেছে কুমোরটুলিতে। হুম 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 হুম। আমরা এখন কুমোরটুলি থেকে বেরিয়ে যাচ্ছি, চারিদিকে শুধু প্রতিমার ফাইনাল কাজ চলছে। তো কুমোরটুলি মানে কলকাতার ইতিহাস, কুমোরটুলি মানেই আহ, প্রতিমা, সমস্ত বড় বড় জায়গায় যে সমস্ত প্রতিমাগুলো যায় তার ইতিহাস হয়তো গড়ে উঠেছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি কুমোরটুলি থেকে, এবার আমাদের পরের ডেস্টিনেশন অন্য আর একটা জায়গা। তো আমাদের ভিডিওতে আমাদের পুরো সাথে থাকো। এটা কুমোরটুলির একদম শেষের দিকটা, এটা আহ, চাইলে তোমরা আসতেই পারো। আর কুমোরটুলি আসার জন্য বাগবাজার থেকে আসা যায়, শোভাবাজার থেকে আসা যায়, কুমোরটুলি সুতানুটি থেকে আসা যায়। তো যে কোনো মেট্রো স্টেশন থেকে নিয়ারেস্ট কোনো টপিক ধরে নিলে তোমরা ইজিলি চলে আসতে পারবে।
প্যান্ডেল কোন ও ওই ওই ভালো প্যান্ডেলটা।
তো এবার কুমোরটুলি থেকে আমরা সোজা চলে এসেছি যে শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দির। এটা হচ্ছে এটা শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দির। আমরা এখন ঢাকেশ্বরী মাতার মন্দিরটায় যাচ্ছি।
কি জিনিস? মা মা দুর্গার পুজো একশো আট পদ্ম ফুল দিয়ে।
তো এটা মন্দির, আগে ঢাকেশ্বরী মাতার মন্দির।
হুম। ঠাকুর দেশে ঢাকা শহর থেকে আনা হয়েছে, তো তারপর থেকে এটা এখানেই আছে, এর বেশি নেই।
হ্যাঁ, এটা বেশি জানো না তো?
না, সোনার, পুরোটাই সোনার।
এটা কি সোনার প্রতিমা? আচ্ছা, ও কি পুজো হয় কবে? মানে রোজই পুজো হয়?
রোজ মানে মানে রোজকার পুজো হয়।
মন্দির মানে মন্দির খোলাই থাকে সব সময়?
হ্যাঁ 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 হ্যাঁ। ওটা পার্মানেন্টলি হয়ে গেছে।
তো এটা ঢাকা থেকে আনা হয়েছে, তোমরা হয়তো শুনে থাকবে। তো এটা পুরোটাই সোনার প্রতিমা, ঢাকা শহর থেকে আনা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চেষ্টা করছি একটু এটা ভাবে তুলে ধরার। তো আমরা আপাতত বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। তো দেখছো সবাইকে, এখানে সবাই রেডি হচ্ছে, জুতো টুতো পরছে, আমরা বেরিয়ে যাব। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাট নেক্সট আমাদের স্টপেজ হচ্ছে বাগবাজার।
আর তাহলে মোড় আছে, অনেক আছে রে, ভেতরে অনেক অনেক আছে, বলতে পারবো না। আমরা এখন এই মোড়টায় দাঁড়িয়ে আছি।
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো মা সবাইকে ভালো করুক। এটাই ঢাকেশ্বরী মন্দির, কলকাতায় এটা পুরো মন্দির। চলো দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগে।
দিয়া পনেরোশো।
দেখ সবাই চলে গিয়েছে, আমি এবার বেরিয়ে গেলাম। তো চলো নেক্সট একটা ব্লগে দেখা হচ্ছে।